আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, Medicine Pratidin চ্যানেলটি থেকে আমরা প্রতিনিয়তই আপনাদের মাঝে medicine review প্রদান করে থাকি। তারই ফলশ্রুতিতে আজকেও একটি নতুন মেডিসিন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. প্রিয় ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে flatulex পেডিয়াট্রিক ড্রপ। শিশু বাচ্চা বা নবজাতক যাদের মূলত গ্যাসের সমস্যা এবং গ্যাসের কারণে বমি করে, খাদ্য হজম হয় না, দুধ হজম হয় না, তাদের জন্য মূলত এই ড্রপসটি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলকে দেখে থাকেন, আমাদের রিভিউগুলো দেখে থাকেন, যারা এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, flatulex এর জেনেরিক নেম হচ্ছে সিমেথিকন ইউএসপি 67 মিলিগ্রাম পার মিলি। প্রিয় ভিউয়ার্স, এটি অ্যালকোহলমুক্ত অ্যান্টিফ্ল্যাটুলেন্ট অ্যান্টিকোলিক 15 মিলি সাসপেনশন। এর বাজারে খুচরা মূল্য হচ্ছে 35 টাকা। আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপশন ইন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, flatulex এটি একটি পাকস্থলীর বায়ুরোধী ওষুধ। পাকস্থলী অভ্যন্তরে বায়ু গ্যাস তৈরির ফলে সৃষ্ট লক্ষণসমূহ পাকস্থলী অন্ত্রের উপর অংশের ফাঁপাভূত, চাপ, পেট ভাব বোধ, খাদ্য দ্বারা পাকস্থলীর বদ্ধভাব ইত্যাদি উপশম করে। পেট ফাঁপা, অন্ত্রের ফোলাভাব, পেট ভার, অতিরিক্ত গ্যাস এবং এর ফলে সৃষ্ট ব্যথা। বায়ুরোধী হিসেবে flatulex এর চমৎকার কার্যকারিতা রয়েছে। এটি পাকস্থল পরিপাকতন্ত্রে তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথা উপশমে ব্যবহৃত হয়। পেডিয়াট্রিক ড্রপস বিশেষভাবে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। বৃহদন্ত্রের জন্য প্রস্তুত মিশ্রণ হিসেবে ফ্লাটুলেক্সকে পলিথিলিন গ্লাইকোলের সাথে মিশিয়ে কোলোনোস্কোপ পরীক্ষার পূর্বে রোগীর বৃহদন্ত্রে প্রয়োগ করা যেতে পারে। বিষক্রিয়া চিকিৎসা অসাবধানতাবশত ফেনা তৈরি করে ডিটারজেন্ট খেয়ে ফেললে ক্ষতির প্রক্রিয়ার প্রতিরোধ হিসেবে দেওয়া যায়, কারণ এর ফেনানাশক ক্ষমতা রয়েছে।
খাদ্য গ্রহণের পর ও ঘুমাতে যাওয়ার পূর্বে সেব্য। প্রয়োজনে বাচ্চার খাবারের সাথে মিশিয়ে দেওয়া যাবে। প্রতিবার ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। 2 বছরের কম বয়সী শিশু 20 মিলিগ্রাম দিনে 4 বার, সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা 240 মিলিগ্রাম। 2 থেকে 12 বছরের শিশু 40 মিলিগ্রাম দিনে 4 বার, পূর্ণবয়স্ক 40 থেকে 125 মিলিগ্রাম পেডিয়াট্রিক ড্রপস দিনে 4 বার, সর্বোচ্চ দিনে 500 মিলিগ্রাম। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। সিমেথিকন এর প্রতি অতি সংবেদনশীলতা থাকলে ব্যবহার করা যাবে না। সিমেথিকন শারীরিকভাবে নিষ্ক্রিয় উপাদান এবং যা খাওয়ার পরে এর কোনো ক্ষতিকর প্রক্রিয়া দেখা যায়নি। গর্ভবতী মহিলা কোনো ক্ষতিকর প্রভাবের প্রমাণ পাওয়া যায়নি। স্তন্যদায়ী মা মাতৃদুগ্ধে সিমেথিকন নিঃসরণের প্রমাণ পাওয়া যায়নি। ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখুন এবং ঠান্ডা শুকনো স্থানে রাখুন। সিমেথিকন অন্য ওষুধের ক্রিয়াকে প্রভাবিত করে এমন প্রমাণ পাওয়া যায়নি। মাত্রাধিক্য হলে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। শিশুদের নাগালের বাইরে এবং 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। আজকের রিভিউটি আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা রাখছি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য কন্টেন্ট এখনই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।